এরকম বৈসব কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলো তো এর লোক বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেই বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিট থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো পায় নাই তখন পড়বা ইলাহা ইলা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদা ইউনুস আলাইহিস পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন একরাম বলেছেন অনেক

যখন মুখে অন্ধকার বিচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে একবার আছে হাই হতাশ করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মরে মই কমবে জামরে আশ্রয় নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হাই হাই এরকম হাহুতা আসা ছিল নাই এবার আমরা দেখি বিশ্ব ইসলামের জীবনে বিপদ ছিল কিনা না উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নাই আসুন আমরা বিশ্বনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি র জি আহো আমরা আল্লাহর জন্য নিশ্চয়ই আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য জন্য বিশ্ব নয় পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন না ইলাই নিশ্চয় আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আহলুফ লি খাইরাম মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরে পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আহলুফ লি মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমার দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন সেদিন আদম আলাইহিস সালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি আদম আর হাওয়া যলমনাফসালা আমরা আমাদের নাফসের উপর বড় জুলুম করেছি আল্লাহ ওয়া ইল্লাম তাফিরলানা আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে سيدنا আদাম আর হাওয়া আলাই সালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ বড় পছন্দ করে আমার কলেজের টুকরা ভাইরা

সালাম ফিরাম আরাকে পরেন কথা কয় না পরেন পরেন অব করেন আমাদের দোয়া করতে মনে চায় এই দোয়াটা পরে আল্লাহ হম্মেন নি দ আল্লাহ দুনুম করেছি আমার নাফসির উপর দুলমান কাফিরা অনেক জুলু বলে আয়া ওফিরুদ্দুনব আল্লাহ আন তা আপনি ছাড়াই জুনুম এই বাপ ফমা করার দ্বিতীয় কোনো রট নাই আছে আল্লাহ ছাড়া আমাদের গুণা আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে কে পারে এজন্য আল্লাহরে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জামিনের বকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোন রব নাই পারবেন বলতে পারবেন পাপ করি নাই এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানল জানে কি আমার পাপের ঘটনা পৃথিবী না জান আমি তো জানি আমি কি পাপ করেছি হায় ও আমার কলেজের টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফেরেশতি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহর বলে আল্লাহ আমি পাপী আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই নিচে আমার যে বড় পাপি কেউ নাই একটা করে আল্লাহ স্বীকার করি আমি পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপি করলে বিচারে মাফ কর মা আল্লাহ তাল্লা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার গুজা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কশ্চিন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোজ হসরে আল্লাহ আমার করুণা বিচার করুণা বিচার বিচার চাই না তব দয়া চাই এ গুনাহগার আল্লাহ করুণা বিচার আপনারা আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমত দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহিদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা যালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনা মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে বিশ্বনবী আরো একটা দোয়া পড়তেন

আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরসের অধিপতি সুমান আল্লাহ এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হয়

যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিশ্ব মিশ্র বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বিটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দিবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবহান আল্লাহ পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাঈ ওয়া হুয়া আসসামিউল আলীম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাঈ

ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান আল্লাহ এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মার্শাল ও না বুঝে তুলছে জোকের চোটে জোশের খেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখায় যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নটা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেয়াল করে নেই আরো কয়েক মিনিট

বিরহমতে গাসতাগফির তোমার রহমতের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি এটা পড়তেন আবার আরেক না এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমতে গাসতাগফির আসলিহ লি শানি কুল্লহু ওয়ালা তাকিলনি ইলা nafসি তারফা আইন আসলিহ লি শানি কুল্ল আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন اللهم اني عبدك عبد الواتساب اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاءك اسالك بكل اسم من هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك

গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এর চেয়ে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্ব বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য